Welcome back to womaniyaah. সেজে গুজে আছি। আমি আছি কোথায় তোমরা গেস করতে পারবে না। আমি আছি আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে। আজকে ওরই বিয়ে, ও নিচে গেছে, Briddhi শুরু হয়েছে, বিয়ে কালকে, তো আমরা সব আগে আগে চলে এসেছি। আমার আরেক বেস্ট ফ্রেন্ডও এখানে হাজির। এই যে ওর বিয়ে হয়েছে আগের ইয়ারে, তো ওর বিয়েতে ভ্লগ কেন করা হলো না আমি ঠিক জানি না, ঠিক মতো আর কি হয়।
ভুলে গেছিল হয়তো।
হ্যাঁ, মানে আমরা এত লেট ছিলাম, মানে পুরো মেস হয়ে গেছিলো, তাই জন্য আর ভ্লগ করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা সবাই এখন সেজে গুজে চলে এসেছি। কুর্তি পরেছে বেচারি, অনেক দূর থেকে এসছে, তাই জন্য ও অ্যাকচুয়ালি কালকে যা যা পরবে বেনারসি এগুলো সব নিয়ে এসছিস, তাই তো?
হ্যাঁ, একদম।
তুই কি কি আনলি?
বেনারসি এনেছি, গায়ে হলুদের শাড়ি এনেছি, যা রেডি হবো সব জুয়েলারি, সব মেকআপের সব জিনিসপত্র সব নিয়ে এসেছি।
সমস্ত কিছু আর কি, সব কিছু বেচারাকে নিয়ে আসতে হয়েছে দূর থেকে, মানে ওর শ্বশুরবাড়ি থেকেও সব কিছু নিয়ে এসছে এখানে, তো তাই জন্য শাড়ি ঠাড়ি পরেনি। তবে আমি শাড়ি পরেছি, আমি একদম ক্রপ টপ দিয়ে শাড়ি পরেছি, শাড়ি ঠাড়ি পরে চলে এসেছি। আমরা এখন আছি রাজারহাটে বন্ধুরই, মানে এখানে আমরা আসতাম পার্টি করতে, পিকনিক করতে, মজা করতে, এখন এসছি বন্ধুর বিয়ে অ্যাটেন্ড করতে। তো বিয়ের আগের দিন যাওয়া হয়, কয়েকজন বাড়ির লোক আছে আর আমরা দুই ফ্রেন্ড রয়েছি। এই যে নিচে একটা প্যান্ডেলও করা হয়েছে, তোমাদের ভালো করে একবার দেখাই। আর আমরা এখন নিচে যাই, ওর মানে হ্যাঁ বৃদ্ধিটা শুরু হবে।
আমরা নিচে গিয়ে, হ্যাঁ ওখানে গিয়ে বরং আমরা এটা ব্লগটা করবো।
হ্যাঁ হ্যাঁ, চল চল। এই যে নিচে দেখো একটা প্যান্ডেল হয়েছে, চল আমরা নিচেই যাই, আমরা এখন নিচেই নামি।
তুমি কেমন আছো?
এই চলছে। ইয়ে এলো না বর, তোমার বর এই যে আমাদের ব্রাইড। ও তোকে লাস্ট ভিডিওতে মানে ইয়েতে দেখেছিল পুজোর, হ্যাঁ সেখান থেকে দেখো এই সাজ, খুব প্রিটি লাগছে গো ওকে, ভালো করে ওকে দেখাই। মুকুটটা সুন্দর লাগছে রে, মেকআপটাও সুন্দর করেছে। ও এখন বৃদ্ধিতে বসবে, ওর সব বাড়ির লোকজনই চলে এসছে, ওকে খুব মিষ্টি লাগছে। ওই তোকেই হাত দিয়ে দিয়ে একটু ইয়ে করতে হবে, ঠিক করতে হবে।
জল দিয়ে এখন জল দেওয়া যাবে।
এখন জল ফল দিস না, মেকআপ ফেকআপ। এখানে সব বৃদ্ধি হবে, তার কাজকর্ম চলছে।
না তুই তো আগে খাবি, তারপরে তো খাবে।
মোটামুটি
ওই দুটোটা পিপল ট্রিতে রয়েছে, দুটোর মধ্যে দেবো, ওখানে চলে যাবে। হাই,
ও বেচারা অনেকক্ষণ ধরে কাজ করছে, টায়ার্ড হয়ে গেছে পুরো, তাও চিন্তা করে ভালো।
ওকে ইন্ট্রোডিউস করো ওকে।
আচ্ছা, ও হচ্ছে আমাদের ব্রাইডের বোন, ঠিক আছে?
হ্যালো। বছর টানা কিন্তু রাখতে হবে।
কি বলে জানো, গাছ কৌটো নাকি?
হ্যাঁ, গাছ কৌটো আমরা রাখাই রয়েছে, গাছ কৌটার কোন আলমারিতেই তোলা হয়েছে।
ফটোশুট চলছে ব্রাইডের।
আমি ফোন করলাম দুবার, বাড়িতেই আছে, বাড়িতেই আছে।
এই যে অনেক দায়িত্ব পেয়ে, এই যে আমার বন্ধু কাজ পেয়ে গেছে, বড় কাজ।
তুমি আগে বেরাও। আসো আসো, বেরাও বেরাও বেরাও।
আরে এত কমাস না, এত শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, বাড়িয়েই দে।
বাড়ি আর একটু বাড়া, ব্যাস। হ্যাঁ হ্যাঁ, বক্সটা বাইরে দিয়ে তো, বাইরে দিয়ে।
ওরা ফটোশুট করছে, ফ্যামিলি ফটোশুট। এদিকে বৃদ্ধির আয়োজন চলছে, আমরা বসে আছি, ঘেমে গেছি। ও তো তাও অনেক।
গরম আছে,
হ্যাঁ, কেমন লাগলো দায়িত্ব পালন করে বন্ধুর বিয়েতে?
ভালো লাগলো, প্রথম দায়িত্ব।
গরম, তবে গরম লাগছে, মানে ভালো গরম।
যথেষ্ট গরম আছে, মানে জানুয়ারির লাস্টে এরকম গরম।
সকালের দিকে, হ্যাঁ সকালের দিকে ফগি ছিল, ভাবলাম ঠিক আছে, বাট এখন ভালো। যদিও ফটোটা ভালো আসবে রোদের মধ্যে,
ফটো ভালো সেজে গুজে
ফটো তুললে ভালো আসবে, রোদে দাঁড়ালে ভালো আসছে, কিন্তু এমনিতে ভীষণ গরম লাগছে। আর চুলগুলো না এখনই নষ্ট হয়ে গেছে এরকম টাইপের। আজকে বাড়িতে গিয়ে কিন্তু শ্যাম্পু ট্যাম্পু আবার করতে হবে।
আবার
শ্যাম্পু করবি না কালকে, নাকি কালকেই করবি? কালকেরটা ভাবছি শ্যাম্পু তো করতেই হবে
রাতের বেলা করবো।
কালকে। কখন করবো আমি কিছু। হাতে কি হলো, লাগলো?
ওই যে এটা গরম ছিল না,
হুম।
আমার না ওর ছবি তুলছে।
লাগাচ্ছে কেন?
গুরুরেব পরম ব্রহ্ম।
কি জানি।
খাবার চলে এসছে, জাস্ট এলো খাবার।
আর আছে তো? হ্যাঁ, আরো আছে, আসছে।
হ্যাঁ আসছে। বলছি এই একজনকে একটুখানি ডাকুন।
হ্যাঁ
এর মধ্যে এই ওদিকটা,
বলে দিন দিয়ে সব।
এর মধ্যে ডাল, মাছ, চাটনি এর মধ্যে রয়েছে।
খুলে দিতে হবে, আমি খুলতে পারবো না।
আচ্ছা, পেপার থাকলে পেপারটা।
হ্যাঁ,
হ্যাঁ, উপরে না একটা পেপার দিয়ে ঢেকে দিতে হবে। এটা কি আছে?
এটা মাছ আর এটা হচ্ছে, এটা বল না পাঁচ মিশালি, এটা পাঁচ মিশালি।
মাছ, মাছ দই কাতলা, দই কাতলা
এটা পাঁচমিশালি, এটা দই কাতলা,
বুঝেছিস?
তুই ধর, এর মধ্যে ধর, এর মধ্যে ধর।
তোল, এটা তোল। ওটা কি আছে দেখি দে। ওটা তো মাছ আছে,
এটা মাছ, মাছই।
মাছই আছে। হ্যাঁ, ডাল।
মাছের মাথা দিয়ে ডাল।
ধর, এটা ধর, টেনে সরা, টেনে সরাটা।
চাটনিটা তুলে দে, নিচে টিস্যু দেওয়া আছে। হ্যাঁ,
কিছুটা বাইরে যাবে।
এই যে টিস্যু।
আচ্ছা, আর রাইস কোনটায় আছে ওটা?
রাইস আনছি।
ও,
গন্ধরশ্মি খাদ্য করব। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ করুণায় বিঘ্নং।
এই যে আজকে আমাদের খাবার চলে এসছে, সব দুপুরবেলার লাঞ্চ জাস্ট দিয়ে গেল। আর এইদিকে আছে ওর আইবুড়ো ভাত স্পেশাল খাবার, এখানে আলু ভাজা আর পাঁপড়। আচ্ছা, এই যে আমাদের খাওয়া দাওয়া চলে এসছে। হ্যাঁ, ঢেকে দিই। ভাতটা তো ঢাকাই আছে।
হুম হুম, হয়ে যাবে বলো একটা পেপারে মাইরাতে। হ্যাঁ, হয়ে যাবে।
ও কাজ করছি সেটা দেখাতে হবে।
না, হ্যাঁ হ্যাঁ, পরে বল।
খাওয়া দাওয়া চলছে। এসছি চুলটা বাঁধতে, সায়ন্তনীও বললো ওর ক্লাচারটা নিয়ে আসতে। নিচে এখন খাবো, ওর Briddhi মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, আর হয়তো কিছুক্ষণ হবে। তো সবাই বললো যে এবার তোরা বসে যা, আমরা খেলে তারপর আবার ওকে গুছিয়ে টুছিয়ে দিতে পারবো। তাই জন্য চশমা টশমা পরে চুল টুল বেঁধে নিয়েছি, কারণ চুল খুলে খেতে খুব অসুবিধা হয়। তো এখন নিচে যাই।
পাঁচ রকম ভাজা, চাটনি।
কি তোর পেটে জায়গা আছে তো?
হ্যাঁ, পাপড়, এই পাপড়টা পাশে
হ্যাঁ।
এইসব আশীর্বাদ হচ্ছে আমার, তাহলে গুছিয়ে সংসার করতে পারি।
20%
আমারও চার্জ কমে গেছে।
একটা, হ্যাঁ, একটুখানি না, হ্যাঁ, এনাফ এনাফ।
হোয়াইট মানে?